এগুলো আমরা দেখতে পাচ্ছি এক একটাই পাঁচটা সাতটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা।
হুম, একদম একদম হ্যাঁ।
এটা হচ্ছে
টোটো যে চালায় না, টোটো, টোটোর মধ্যে মোটর লাগানো আছে, টোটোর মোটর সিস্টেম গাড়ি একদম কোয়ালিটির মধ্যে গাড়ি।
হুম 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 আচ্ছা, এই হচ্ছে সেই তিন চাকা গাড়ি, যারা হ্যান্ডিক্যাপ বা যাদের পায়ের প্রবলেম, রিমোট সিস্টেম।
হ্যাঁ, একদম চাবির মধ্যে গোয়ানিয়া গোয়িন আছে, রিমোট আছে।
আচ্ছা, একদম লোগোটা চলে এসেছে তাই তো, ব্র্যান্ড লোগো এখানে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হুম, এই এনএফসি কার্ড দিয়ে আছে, এন এনএফসি কার্ড মানে এরকম টাচ করলে গাড়ি চালু হয়ে যাবে।
আচ্ছা, এটা কি
যে বাগবান গাড়িটা না, বাগবানের গাড়ির উপর ডুপ্লিকেট, দেখুন একদম হেভি গাড়ি করেছে।
বাগমান, বাগমান বার্গম্যানের মতো পুরো ডুপ্লিকেট। এটা কি ব্যাটারি গাড়ি তো?
হুম, ব্যাটারি গাড়ি একদম, হ্যাঁ একদম কোয়ালিটি মানে গাড়ির, মানে এই গাড়ির সার্ভিস পার্টস সব আমার কাছে এ টু জেড পাবে।
ব্যাটারি গাড়ি মনেই হচ্ছে না, গাড়ির খালি জাস্ট একবার দেখে নাও যাবে, তাই তো? আচ্ছা, হুম, আচ্ছা।
আমি এই গাড়ি নিয়ে শুরু থেকে এই গাড়ি নিয়ে কাজ করছি। এসব কোম্পানি না, ব্র্যান্ডের মাল।
Guys, welcome back to again, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম জাঙ্গিপাড়া। তো দেখতেই পাচ্ছ নইম অটোমোবাইল, যে প্রচুর কালেকশন আছে এখানে, আর এগুলোর কি ফিচার্স আছে সেগুলো সম্বন্ধে জানা হবে। আর রেট নিয়ে তো কোনো কথা হবে না, রেট একদম ন্যূনতম রেট থাকবে, যেহেতু সামনে পুজো তার জন্য বিশাল একটা অফারও থাকবে, ঠিক আছে। আর এখানে টাইমিং কি আছে না আছে পুরো ডিটেলসটা আমরা জেনে নেবো এখানে ওনার যিনি আছে তার কাছ থেকে। তো আমার ভিউয়ার্সদের প্রথমে ঠিকানাটা বলে দেওয়া হোক, এখানকার ঠিকানা কি আছে?
এটা হচ্ছে রসপুর, জাঙ্গিপাড়া রসপুর।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনাকে আসতে হলে জাঙ্গিপাড়া রসপুর আসতে হবে।
হুম,
জাঙ্গিপাড়া থেকে আপনার আসতে গেলে দু কিলোমিটার, আর পূর্ব সেপ্টেম্বর আসতে গেলে আপনার চার কিলোমিটার।
আচ্ছা
এটা রসপুর পড়বে, নাইম অটোমোবাইলস।
আচ্ছা আচ্ছা। তো ব্রাঞ্চ কটা আছে?
ব্রাঞ্চ আমরা আপাতত তিনটে, এটা হচ্ছে মেন ব্রাঞ্চ।
আচ্ছা, মেন ব্রাঞ্চ যেটা জাঙ্গিপাড়া।
হ্যাঁ, যেটা জাঙ্গিপাড়া হচ্ছে মেন ব্রাঞ্চ।
আচ্ছা,
এরপরে আছে শাখা আছে শিয়াখালা, শিয়াখালা হচ্ছে শিয়াখালা ইলিপুর, ইরানি টি প্লাস আমার এমআরএফ টায়ারের যে শোরুমটা, তার উল্টো দিকে সামনে দুতলা বিল্ডিংটা, একটাই বিল্ডিং ওখানে আছে একটা শাখা।
হুম হুম, আচ্ছা, ইলিপুর, হ্যাঁ, তার উল্টো দিকে একদম। আচ্ছা, হুম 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 হুম,
প্লাস আরেকটা করা হয়েছে বড়গাছিয়া, Bargachhia level crossing, Jagatballavpur road, ওখানেও আমার গাড়ি সব অ্যাভেলেবেল পাবেন ওখানে।
আচ্ছা, Bargachhia, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
বাকি এটা মেন ব্রাঞ্চ।
তো যেহেতু সামনে একটা পুজোর মৌসুম রয়েছে, তো আমার ভিউয়ার্সদের জন্য কি অফার থাকবে গাড়ি?
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অফারই দেখুন, প্রথম শুরুয়াত থেকে আমার তো আগে থাকতে কিন্তু অফার চালিয়েই আসছি, নতুন করে আজকেও আরও অফার নিয়ে এসেছি, আছে আরও নিয়ে এসেছি।
হুম হুম, আরো থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
আমার কাছে মাত্র চৌত্রিশ হাজার থেকে ব্র্যান্ড নিউ কোম্পানির বাইক পাবেন,
মাত্র starting price thirty four thousand, মানে চৌত্রিশ হাজার টাকা ব্র্যান্ডেড একদম কোম্পানির মাল।
thirty four ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড কোম্পানির মাল, অরিজিনাল কোম্পানির ব্যাটারি, অরিজিনাল কোম্পানির গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কি থাকবে গাড়ির মধ্যে?
ওয়ারেন্টি দেখুন, ওয়ারেন্টি গাড়ি এক বছর থাকবে ওয়ারেন্টি, ব্যাটারি ওয়ারেন্টি এক এক বছর গ্যারেন্টি, ব্যাটারি থাকবে গ্যারেন্টি, আর গাড়ি থাকবে এক বছর ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা, গ্যারেন্টিতে। আচ্ছা,
আপনারা ভালো সার্ভিসও পাবেন।
হুম হুম,
ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় হাত ওয়াশ রিপ্লেস করে দেবো আমরা, হাত ওয়াশ চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, মোটর কন্ট্রোলার যেটা থাকে।
আর মোটর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, মধ্যে থাকবে, ওটা মোটামুটি আসবে, চেক করবো, টাইম দেবেন একটু, টাইম দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কাজ পূরণ করে দেবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা এটা এরকম দ্বারাই আমরা সার্ভিস দিই। এমনকি আমার মিস্ত্রি, নিজস্ব মিস্ত্রি আছে।
নিজস্ব মিস্ত্রি এখানে অ্যাভেলেবেল আছে।
আর তিন জায়গাতে তিনটে আমার যে শোরুম আছে, শাখা আছে আরও, সেগুলো তো আমার সার্ভিস সেন্টার করা আছে।
হুম হুম আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আপনি আপনি কাস্টমার চাইলে এখানেও আসতে পারবে, মেন ব্রাঞ্চে, সেখানে যেতে পারবে, সেখানে সার্ভিস করতে পারবে।
তার মানে যেখানে কাস্টমারের কাছে হবে সেখানেই যাবে, সেখানেই যেতে পারবে, তার জন্য এই অপশনগুলো <laughs> পাওয়া যাচ্ছে।
প্লাস প্লাস আমাদের যদি বাইরে গাড়ি যদি রাস্তাঘাটে প্রবলেম হয়, সেখানেও আমরা মিস্ত্রি পাঠিয়ে দেবো, ফোন করবেন মিস্ত্রি পাঠিয়ে দেবো।
বাহ, দারুণ।
বাড়িতেও সার্ভিস দিই আমরা, বাড়িতেও সার্ভিস দিই।
আচ্ছা, বাড়িতেও দেওয়া হয়।
আর আমাদের একটা নয়, আমরা একবার ছেড়ে একশো বার আসতে পারেন গাড়ি দেখাতে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
বারো মাসে বারোটা সার্ভিস, যতবার খুশি আসবেন গাড়ি চেক আপ করাবেন, কোনো পয়সা লাগবে না, কোনো পয়সা লাগবে না, Free of cost.
ও, কোনো পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট। বা একমাত্র এই নঈম অটোমোবাইলে যেটা জানতে পারলাম।
হ্যাঁ একদম অবশ্যই আমাদের কাছে মানে বারো মাসে বারোটা সার্ভিস পাবেন ওর থেকে।
<laughs>
যখনই আসবেন গাড়ি নিয়ে দাদা দেখে দিন, ফ্রি অফ কস্ট দেখে দেবো, যেই আসুক দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এরা কিন্তু সব জায়গাটা থাকে না।
হ্যাঁ আমাদের আমাদের একটা ছেলে ছটা মিস্ত্রি, সব জায়গায় মিস্ত্রি রাখা আছে, শিয়াখালা রাখা আছে, বড়গাছিয়া রাখা আছে, রসপুরে অ্যাভেলেবেল আছে, যেখানে বলবে সেখানে মিস্ত্রি পাবে।
<laughs> ছটা মিস্ত্রি, তাই তো? হুম হুম আচ্ছা
এইসব গাড়ি সার্ভিস দাদা আগে দিতে পারে। আমার আজকে শোরুম নয়, বিগত চার বছর হয়ে গেল আমার শোরুমটা করেছি আমি, শুরু থেকে নিয়ে এরকম সার্ভিস দিয়ে আসছি আমি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, শুরু থেকেই হচ্ছে এটা, তাই তো? আচ্ছা, হুম
আর আমাদের সব ওয়াটারপ্রুফ গাড়ি, জল দিয়ে একদম ওয়াটারপ্রুফ গাড়ি দিয়ে ধুয়ে দেয়, পরিষ্কার করে গাড়ি সার্ভিস করা হয় আমাদের কাছে।
আচ্ছা, তো আমরা বেশি কথা বাড়াবো না, তো আমরা কিছু কালেকশন দেখে নেবো কেমন কি আছে এখানে।
কালেকশন দেখুন, কোম্পানি দেখুন আমাদের, এটা হচ্ছে গোয়িন কোম্পানির গাড়ি দেখুন, দেখতে পাবেন গাড়ির কোয়ালিটি, কোয়ালিটি গাড়ি কথা বলবে,
বাহ, এক একটা ব্র্যান্ডে আমরা কটা করে কালার অপশন পাবো?
যত যতক্ষণ খুশি পাবেন, যতক্ষণ খুশি পাবেন কালার যেমন বলবেন চার পাঁচটা।
এগুলো কি আছে? গোইন, বাহ,
গোয়িন, গোয়িন কোম্পানি এটা, পেছনে আছে উর্জা কোম্পানি আছে, আহানা আছে।
আচ্ছা, আহানা আছে।
হ্যাঁ
আচ্ছা, আমি এইটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ বলুন।
এটা যদি একবার চার্জ করা হয় ফুল ব্যাটারি, তো মিনিমাম আমরা কতটা কি মাইলেজ পাবো?
হ্যাঁ হ্যাঁ আপনি ব্যাটারি, আপনার ব্যাটারি যেমন লাগাবেন, আমার সঙ্গে যেটা আমার মোটামুটি সত্তর থেকে নিয়ে আপ টু তিনশো কিলোমিটার অবধি মাইলেজ, তিনশো কিলোমিটার অবধি মাইলেজ করতে পারবো এতটাই।
ওরে বাবা, এতটা? আচ্ছা আচ্ছা,
সত্তর কিলোমিটার থেকে শুরু আপ টু তিনশো, একশো, দেড়শো, দুশো, তিনশো, যা বলবেন তাই সেটা মাইলেজ করে দেওয়া যাবে গাড়ির মধ্যে।
হুম, বাহ,
শুধু আপনার ডিমান্ড, আপনার অ্যামাউন্ট কেমন লাগাবেন, আপনার অ্যামাউন্ট কেমন আছে, যেমন ডিমান্ড আছে সেই ডিমান্ড হিসেবে আমরা ম্যানেজ করে দেবো একদম।
অ্যামাউন্ট হিসেবে কাস্টমারের যেটা ডিমান্ড, একদম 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 ম্যানেজ করে দেওয়া যাবে। আচ্ছা,
গাড়ির উপরে যেমন লিথিয়াম ব্যাটারি, আমাদের অরিজিনাল কোম্পানির লিথিয়াম লাগাবো, পুরোনো লিথিয়াম নয়।
হুম হুম আচ্ছা,
বাজারে পুরোনো লিথিয়াম ছেয়ে গেছে পুরো। আমরা কাছে আসবে প্রচুর ডুপ্লিসিটি, লিথিয়ামের নামে প্রচুর ডুপ্লিসিটি চলছে বাজারে।
একদম, মানে খুব ডুপ্লিসিটি চলছে নাকি? আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, হুম হুম আচ্ছা, একদম অন ক্যামেরায় দাদা দেখছো বলেই দিচ্ছে তোমাদেরকে।
আমরা যা দেবো অরিজিনাল দেবো, যেমন অরিজিনাল গাড়ি সেরকম অরিজিনাল ব্যাটারি দেবো, অন ক্যামেরা বলছি একদম, এরকম দ্বারাই কাজ করি। কেন বলুন তো, আমাদের পুরনো দোকানদারি, পুরনো লিথিয়াম, পুরনো লিথিয়াম দিয়ে নাম খারাপ করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, নাম খারাপ করে কোনো মানে <laughs> বহুদিনের ব্যবসা।
ব্যাস, ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, লোক নাম খারাপ হবে।
আচ্ছা আচ্ছা, আমরা এটা মানে লোড ক্যাপাসিটি কতটা কি নিতে পারবে?
লোড ক্যাপাসিটি দাদা বলা বলি কি, আপনার প্লাস ড্রাইভার, ড্রাইভার প্লাস পিছনে দুশো kilo load,
driver plus পিছনে আমরা দুশো কিলো লোড, বাহ, এখানে অ্যালয় হুইল দেখতে পাচ্ছি, আর ডিস্ক ব্রেক আছে, পিছনেও ডিস্ক ব্রেক আছে, পিছনেও ডিস্ক ব্রেক আছে।
দুশো কিলো লোড, লোড হ্যাঁ আরামসে গাড়ি নিয়ে যাবে। হ্যাঁ, অ্যালয় হুইল আছে, ডিস্ক ব্রেক, হুম, পিছনেও ডিস্ক ব্রেক। হুম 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 আমি হ্যাঁ পেছনের দিকে যেতে পারবো, যেতে পারবো।
জাস্ট আমরা একটু দেখাতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, আমরা দেখিয়ে দেবো একটু ভিতরে গিয়ে।
হ্যাঁ হুম
এগুলো আমরা দেখতে পাচ্ছি এক একটাই পাঁচটা সাতটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবো আমরা।
একদম একদম হ্যাঁ
এটা হচ্ছে গোইন,
হ্যাঁ, এটা গোইন কোম্পানি সব
এটা কি আমাদের ইন্ডিয়ারই একটা ব্র্যান্ড নাকি?
ইন্ডিয়ারই ব্র্যান্ড। সেই কোয়ালিটি কে কেমন নিয়ে আসে, যেমন গোইন কোম্পানি এক নম্বর কোয়ালিটি আছে, এর কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে গাড়ির কি কোয়ালিটি আছে।
আচ্ছা সেইটাই। হুম, সত্যি গাড়ি দেখলেই বোঝা যাচ্ছে একদম।
আমার ওই ঘরে যাবেন, ও ঘরেও আছে গাড়ি।
হুম, আচ্ছা একটু ওখানটা দেখে নেবো। এগুলো কি আহানা, তাই তো?
হ্যাঁ, আয়না আছে, উর্জা আছে। চাবি দেখুন না, চাবি এই যে চাবির মধ্যে হচ্ছে আছে, একদম চাবির মধ্যে গোয়ানিয়া গোইন আছে, রিমোট আছে।
চাবি একদম চার চাকার মতো রিমোট সিস্টেম। আচ্ছা, একদম লোগোটা চলে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম, এই এনএফসি কার্ড দিয়ে আছে, এন এনএফসি কার্ড মানে এরকম টাচ করলে গাড়ি চালু হয়ে যাবে, গাড়ির উপর এরকম টাচ করলে গাড়ি চালু,
ব্র্যান্ড লোগো এখানে দেখতেই পাচ্ছ। আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, এরকম ব্যাপার, তাই তো?
এরকম টাচ করলে গাড়ি চালু হয়ে যাবে।
টাচ করলেই গাড়ি চালু হয়ে যাবে।
এনএফসি কার্ড সিস্টেম, রিমোট দেন গাড়ি লক হয়ে যাবে, রিমোট দেন গাড়ি লক হয়ে যাবে, সব আনলক হয়ে যাবে।
হুম হুম, লক আনলক সবই আছে
চাবি দেখছেন গোইন কোম্পানি, গোইন কোম্পানির চাবি, চাবির মধ্যে কত কোয়ালিটি দেখেছেন তো, এখানে পুরো লোগো দেখিয়ে দিয়েছে কোম্পানি।
একদম। পুরো ব্র্যান্ডটা এখানে দেখিয়ে দিয়েছে, লোগো দেখিয়ে দিয়েছে কোম্পানির।
আর কোম্পানি হর জায়গা পাবেন গোইন, আপনি গোইন লেখাটা হর জায়গা পাবেন, চ্যাসিসে পাবেন, মোটরে পাবেন, কন্ট্রোল পাবেন, সব জায়গায় গোইন, কোনো রাস্তা নেই।
আচ্ছা, মানে কোনো ডুপ্লিসিটি করার কোনো রাস্তা নেই,
কোম্পানি পুরো সব জায়গায় নিজস্ব স্টাম্প মেরে রেখেছে একদম।
নিজস্ব স্টাম্প দিয়েই রেখেছে। কেউ হয়তো ডুপ্লিকেট একটা পাস নিয়ে এসে লাগিয়ে দেবে, সেটা কিন্তু হওয়ার রাস্তা নেই।
না না, বাজারে দেখুন, বাবার একটা কথা হচ্ছে, আমার যেখানে যেখানে শাখা আছে আমার নাই মোটো লেখা পাবেন।
আচ্ছা,
বাজারে অনেক লোক বলে আমাদের রসপুরে ব্রাঞ্চ আছে, আমরা রসপুরের লোক, এরম দা ধোকাদারিতে যেন খদ্দের ফাঁসবে না কেউ।
হুম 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 হুম, আচ্ছা, সেটা আমরা ওয়ান ভিডিও কিন্তু বলে দিচ্ছি।
অন ভিডিও বলে দিচ্ছি, যেখানে আমাদের নাই মোটো লেখা থাকবে সেটা জানেন আমার ব্রাঞ্চ নাইম অটোমোবাইলস, আর ওনারের নাম থাকবে ইসরায়েল মল্লিক ওরফে বাপ্পা, এই নামে সবাই চেনে আমাকে একদম।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই নামে সবাই চেনে।
আর বোর্ডে আমার নাম নাম্বার, তিনটে শোরুম আমার যে শাখা যে আছে, যেখানে আমার শাখা আছে একই নাম্বার পাবে সব, যেখান থেকে কল করবে আমাকে মেন মালিককে পাবেন একদম, আমার কাছে কল আছে, কোনো জায়গায় কারোর নাম্বার দেওয়া নেই, সব জায়গাতে আমার নাম্বারই দেওয়া আছে
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, মানে তোমার কাছে কলটা আসবে, তাই তো? হুম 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 হুম, আচ্ছা, তো আমাদের তো স্ক্রিনে তো নাম্বার চলছে, আর কাস্টমাররা যারা আসবে তাদের জন্য আমি অলরেডি আমার ডেসক্রিপশানে কিন্তু এখানকার গুগল লোকেশন ম্যাপটা দিয়ে রাখছি, তোমরা চাইলে ট্র্যাক করে এখানে চলে আসতে পারবে।
অবশ্যই। আর গাড়ি পিছু তিন হাজার টাকা ক্যাশব্যাক, হ্যাঁ পুজোর জন্য গাড়ি পিছু তিন হাজার টাকা ক্যাশব্যাক।
ক্যাশব্যাক পুজোর জন্য প্রত্যেক যে কোনো গাড়ি।
হ্যাঁ, ছোটো গাড়ির উপর তিন হাজার, বড় গাড়ির উপর পাঁচ হাজার,
বাহ, এই হচ্ছে দুর্দান্ত অফার, যেহেতু সামনে পুজো রয়েছে, বড় গাড়ি পাঁচ হাজার।
ছোটো গাড়িতে তিন হাজার, বড় গাড়ি পাঁচ হাজার। হ্যাঁ, ছোটো গাড়ি তিন হাজার, বড় গাড়ি পাঁচ হাজার, শুধু পুজোর অফার, একদম স্পেশাল অফার, অফারটা থাকবে একদম।
আচ্ছা, হুম, শুধু পুজোর অফার, পুজো পর্যন্ত এই অফারটা থাকবে, স্পেশাল থাকছে একদম।
গাড়ির সঙ্গে থাকবে হেলমেট, গাড়ির কভার, সিট কভার আরও ইত্যাদি আছে আছে
আচ্ছা, হুম হুম, এগুলো মানে কম্পালসারি আছেই আছে, তার সাথে সাথে ওটা একটা মানে স্পেশালি ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম। হ্যাঁ
আচ্ছা, আরো ভিতরে কালেকশন দেখতেই পাচ্ছ, এই ভিতরেরটা ওটা কি আছে ওটা?
হুম, ভিতরে হচ্ছে উর্জা কোম্পানি আছে। হুম
আচ্ছা, তো দেখতে পাচ্ছ একসে বার্কার এক কালেকশন, এখানে কালার গুলো আছে পাঁচটা ছটা করে কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো অপশন।
হুম
আরো কিছু কালেকশন বাইরে আছে যেগুলো একটু দেখে নেবো।
হুম
আচ্ছা নঈমদা, যারা হ্যান্ডিক্যাপ আছে বা গাড়ি পায়ের অবস্থা ভালো নেই, যারা গাড়ি চালাতে পারছে না, তাদের জন্য কিছু ব্যবস্থা আছে?
হুম অবশ্যই তাদের জন্য দেখুন না, এর তিন চাকা গাড়ি করা আছে দেখুন, একদম একদম টোটো যে চালায় না, টোটো, টোটোর মতো মোটর লাগানো আছে, টোটোর মোটর সিস্টেম গাড়ি, একদম কোয়ালিটির মধ্যে গাড়ি।
বাহ, এই হচ্ছে সেই গাড়ি। হুম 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 আচ্ছা, এই হচ্ছে সেই তিন চাকা গাড়ি, যারা হ্যান্ডিক্যাপ বা যাদের পায়ের প্রবলেম আছে,
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম, পঁয়ষট্টি হাজার টাকা, আর সব কিছু অন রোড পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র পঁয়ষট্টি, পুরো সব কিছু নিয়ে অন রোড নিয়ে দেখতে পাচ্ছ।
এটা
এটা নিশ্চয়ই তিনটে চারটে কালার পেয়ে যাবো
তিনটে চারটে কালার পেয়ে যাবে, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবে একদম।
পঁয়ষট্টি হাজার টাকায়। এত ফিচার্স দেখতেই পাচ্ছ, পুরো মানে টোটোর মতো কন্ডিশনে আছে।
হুম একদম টোটো গাড়ি, তিনটে চাকা, অ্যালয় হুইল চাকা, হ্যাঁ সব একদম।
হ্যাঁ, অ্যালয় হুইল চাকা আছে দেখতে পাচ্ছ, সাসপেনশন আছে খুব সুন্দর, মোটর এখানে সবটাই আছে। তো এই হচ্ছে সেই গাড়ি যেটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে।
হুম ব্যাস।
তো আমরা পাশে আর একটা শোরুমে চলে এলাম নঈমদার।
এ হ্যাঁ এটা এটাও আমার পাশেই শোরুম। এটা হচ্ছে আমার ফিলিটো প্লাস জিলিও, দুটো কাউন্টার।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বোর্ড দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে ফিলিটো কোম্পানি প্লাস জিলিও কোম্পানি, দুটো কোম্পানির এটা কাউন্টার।
আচ্ছা,
তার মধ্যে ফিলিটোর একটা নতুন মডেল লঞ্চ হয়েছে। এই গাড়িটা দেখুন, একদম পুরো তেলের গাড়ি মতো গাড়ি দেখতে, একদম যে একদম আমাদের মারুতি সুজুকির যে মারুতির যে বাগবান গাড়িটা না, বাগবানের গাড়ির পুরো ডুপ্লিকেট দেখুন, একদম হেভি গাড়ি করেছে।
প্রচুর হাইট আছে। হুম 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 বাগমান বাগমান বার্গম্যানের মতো পুরো ডুপ্লিকেট। এটা কি ব্যাটারি গাড়ি?
হুম ব্যাটারি গাড়ি একদম, হ্যাঁ একদম কোয়ালিটি মানে গাড়ির মানে না দেখলে না চালালে না আসলে বুঝতে পারেন গাড়ির কোয়ালিটি কি আছে।
তো ব্যাটারি গাড়ি মনেই হচ্ছে না, গাড়ির খালি জাস্ট একবার দেখে নাও,
হুম সব তেলের গাড়ির লুক।
দেখে নাও। কি প্রাইস থাকছে দাদা এটা?
হ্যাঁ প্রাইস মোটামুটি আপনাকে এটা সেভেন্টি ফাইভে দিয়ে যাবো,
কি প্রাইস থাকছে? সেভেন্টি ফাইভে।
সেভেন্টি ফাইভ
বাহ, এখানে আমরা ব্যাক লাইট দেখতে পাচ্ছ, বুঝতেই পারা যাবে না ব্যাক লাইটের একটা ভালো এ
সেভেন্টি ফাইভ হুম হুম সেভেন্টি ফাইভ থেকে আপ টু এটাকে এক লাখ পাঁচ লাখ পাঁচ হাজার টাকা অবধি করতে পারবেন ব্যাটারির ওপরে আপনার।
করা যাবে, মানে ওই মাইলেজে ব্যাটারির ওপরে একটা কনভার্সন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। গাড়ি দেখুন সব তেলের গাড়ি, একদম গাড়ি, কেউ বলতে পারে ব্যাটারি গাড়ি, লুকিস বাই গাড়ি আছে একদম, কোম্পানি ব্র্যান্ডেড গাড়ি সব।
আচ্ছা আচ্ছা, সত্যি এসব গাড়িগুলো মনেই হয় না যে। আচ্ছা
আমি যা যা ব্র্যান্ড নিয়ে, আমি ছটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, একটা নয় ছ ছটা কোম্পানি, ছটা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
আচ্ছা, ছটা ব্র্যান্ড নিয়ে কাজ করা হয়, তাই তো? আরো ভিতরেও আরো আছে, যেটা আমরা একটু দেখে নেবো ভিতরে।
আরও ভেতরে আছে, ভেতরে আসুন, ভেতরে আসুন, ছটা ব্র্যান্ড নিয়ে কাজ করা হয়। এটা আমাদের জিলিওর এক্সম্যান, ভিতরে
বাহ, এখানে আর একটা আছে। হুম হুম
দেখুন, এটা আমাদের জিলিওর এক্সম্যান।
সত্যি এক অসাধারণ গাড়ি দেখাচ্ছ নইন্দা, তো অসাধারণ গাড়ি, এ তো মানে কি বলবো, পেট্রোল গাড়িকে হারিয়ে দেবে,
এসিটা চালা, হ্যাঁ এই গাড়ি দেখুন না, পেট্রোল গাড়িকে হারিয়ে দেবে একদম। জিলিও একদম আমাদের নাম্বার ওয়ান প্রজেক্ট। গাড়ি আমার কাছে এত বিক্রি, পুরো ওয়েস্ট বেঙ্গলে প্রথম নিয়ে, আমি ওয়েস্ট বেঙ্গলে হুগলি ডিস্ট্রিক্টে প্রথম নিয়ে এসেছি আমি, প্রথম হুগলি ডিস্ট্রিক্টে গাড়ি লঞ্চ করেছি আমি।
মানে প্রথম প্রথম, তাই তো?
এখানে এই আশেপাশে জিলিও কেউ ছিল না, আমি ছিলাম প্রথম।
জাস্ট আচ্ছা, ডিলারশিপ মানে তুমি পেয়েছো।
হ্যাঁ, এখন অবধি একে নিয়ে আমি কাজ করি। মানে কোম্পানি বিশাল বেটার কোম্পানি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি নাম আছে এটা?
এর নাম হচ্ছে জিলিও কোম্পানি।
আচ্ছা আচ্ছা, জিডিও কোম্পানি, জিলো, হুম হুম,
এই গাড়ির পার্টস, গাড়ির সার্ভিস এ টু জেড আমার কাছে পাবে, A to Z.
A to Z পাওয়া যাবে, তাই তো?
এই গাড়ির সার্ভিস পার্টস সব আমার কাছে পাবে, এ টু জেড পাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি এই গাড়ি নিয়ে শুরু থেকে এই গাড়ি নিয়ে কাজ করছি। এসব কোম্পানির না ব্র্যান্ডের মাল। এই একটা গাড়ি দেখুন ফিলোটর, একদম যে বাজারে যে চেতক নেই, সে চেতকের মতো, চেতকের মতো মডেল,
চেতক চেতক, হ্যাঁ, একশো বার্কার এক ডিজাইন দেখতে পাচ্ছ, বাহ।
এক সেকেন্ড আছে
প্রত্যেকটা আমরা দেখতে পাচ্ছি অ্যালয় হুইলের সাথে ডিস্ক ব্রেক তো আছেই আছে।
কম। হ্যাঁ একদম, হুম
আর গাড়ির জাস্ট লুক আপ গুলো খালি দেখে নাও একবার, গাড়িগুলো মানে মানে দেখলেই পছন্দ, এমন এমন গাড়ি।
একদম একদম,
তো খুব কম বাজেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এত বড় গাড়ি। এখানে আরো দেখে নাও লাইন আপ কত সুন্দর আছে, এখানে আরো গাড়ির কালেকশন আছে দেখতে পাচ্ছ।
হুম গাড়ির মতন গাড়ি পাবে, বাজারের মতন বাজার গাড়ি পাবে
এগুলো পুরো সেম অ্যাক্টিভার মতো, একদম পুরো অ্যাক্টিভার মতো।
একদম। হুম আচ্ছা, ম্যাক্সের lithium battery, Max company lithium battery পাবেন।
তো
উপর দেখো, হুম
আচ্ছা, ম্যাক্সের তাই তো?
হ্যাঁ, এ দেখুন ম্যাক্স কোম্পানির লিথিয়াম ব্যাটারি পাবেন।
হুম হুম। আচ্ছা, এই ব্যাটারিগুলো এই ব্যাটারিগুলো কি রিমুভেবল?
আমি ডুপ্লিকেট মাল রাখিনি। হ্যাঁ, এতে মোবাইল দিয়ে আপনি আপনার মোবাইল থেকে আপনার সব কিছু দেখতে পাবেন, গাড়িতে কত চার্জ আছে, ব্যাটারি ক্যাপাসিটি কত কি না, সব মোবাইল দিয়ে আপনি সব কিছু চেক করতে পারবেন।
কেউ কতটা কি? আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, মোবাইল অ্যাপের মাধ্যমে, আচ্ছা আচ্ছা,
মেন হচ্ছে ব্র্যান্ডেড মাল, আমি ব্র্যান্ডেড মাল ইউজ করি। গাড়ি যেরকম আমরা ব্র্যান্ডেড দিই, মালও ব্র্যান্ডেড দিই, তাতে আমার গাড়ি মাসে চারটে বিক্রি হোক, ওতে আমি শান্তি।
হুম, আচ্ছা, একদম
কাস্টমার যাতে এরকম দুরকম দুটো কথা না শুনিয়ে যেতে পারে।
একদম একদম, এটাই হচ্ছে সব থেকে সব থেকে তো ঠিক আছে, হুম, আচ্ছা,
আর যেটা অন ক্যামেরা বলছি আর ওটাই আমি করি। আর একটা অফার দিচ্ছি, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আর কেউ যদি বলে, তাকে স্টিলের গাড়ির গার্ড ফিরিয়ে দেবো, স্টিলের গাড়ির গার্ড ফিরিয়ে দেবো।
হ্যাঁ বলো কি, তাই নাকি?
আর বলুন শেয়ার করে, আর যদি আপনার নাম ধরে আসে যে ওনার চ্যানেল দেখেছি, এইটা ফ্রি, তাকে স্টিলের গার্ড ফ্রি।
তো গাইস তো হুম, তো গাইস তোমরা যারা দেখছো ভিডিওটা, তো দাদাকে এসে অবশ্যই বলবে Local ninety two Vlog চ্যানেলের মাধ্যমে এসেছি এই এখানে আমরা।
হুম হুম
তো নঈমদা যেটা বললো, তো সেটা অবশ্যই তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
একদম, হুম
আচ্ছা, তো এখানে ইএমআই সুবিধে তো আসছে নিশ্চয়ই, জিরো ডাউন পেমেন্টে।
অবশ্যই জিরো ডাউন পেমেন্টও পাবেন একদম, সিবিল ভালো থাকে একদম।
বাহ, যদি সিবিল যদি ভালো থাকে তো অবশ্যই তোমরা কিন্তু জিরো ডাউন পেমেন্টেও কিন্তু এখান থেকে গাড়ি নিতে পারবে।
আমাদের আমাদের শুরু থেকে ইএমআই আছে, শুরু থেকে ইএমআই।
শুরু থেকেই আছে, তো আজ নতুন নয়, শুরু থেকেই আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো তাহলে আজকের মতো তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে, ঠিক আছে।